Ladies and gentlemen, the next award for a couple that laughs together.
তুমি কি জানো, একসময় একটা ছেলেকে কেউ চিনতই না। তার ছিল না কোনো গডফাদার, ছিল না কোনো পরিচয়। কিন্তু আজ সেই ছেলেই পরিচয়ের বাইরেও এক লিজেন্ড, বলিউডের কিং খান, বাদশাহ শাহরুখ খান।
Together, they complement each other's style and complete each other. So bring
হ্যাঁ, শাহরুখ খানের গল্পটা সিনেমার চেয়েও নাটকীয়। 1965 সালের 2 নভেম্বর দিল্লিতে জন্ম এক সাধারণ পরিবারে। বাবা ছিলেন স্বাধীনতা সংগ্রামী, মা ছিলেন একজন সমাজকর্মী। তাদের স্বপ্ন ছিল ছেলে একদিন বড় হবে, কিন্তু কেমন বড় সেটা হয়তো তারা কল্পনাও করেননি। শাহরুখ খানের বাবা মারা যান যখন সে ছোট। এরপর মায়ের মৃত্যুর পর জীবনে যেন ঝড় বয়ে যায়। একটা সময় সে দিল্লি বিশ্ববিদ্যালয়ে থিয়েটার করতে শুরু করে। লোকজন হাসত, এই ছেলে সিনেমায় যাবে। কিন্তু শাহরুখ খানের একটাই জবাব ছিল, আমি হার মানব না, আমি একদিন রাজা হব। এবং ঠিক তাই হয়েছে। টেলিভিশন সিরিজ দিয়ে কেরিয়ারের শুরু, এরপর মুম্বাই শহরে পা রেখেই যেন ইতিহাস লিখলেন তিনি।
Ladies and gentlemen, the next award for a couple that laughs together.
1992 সালে দিওয়ানা ছবির মাধ্যমে বলিউডে ডেবিউ, আর সেখান থেকে শুরু হলো এক অদ্ভুত যাত্রা, একটা ছেলের থেকে আজকের কিং অফ বলিউড। 90-এর দশকে যখন সালমান আর আমির সিনেমায় ব্যস্ত, শাহরুখ তখন নিজের আলাদা একটা জায়গা বানিয়ে নিচ্ছেন। খলনায়ক থেকে প্রেমিক, প্রেমিক থেকে রাজা, সব চরিত্রে যেন আলাদা জাদু। বাজিগর, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কভি খুশি কভি গম, কাল হো না হো, my name is খান, প্রতিটি সিনেমা যেন এক একটা আবেগের নাম। তুমি কি জানো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এই ছবিটা 25 বছরেরও বেশি সময় ধরে থিয়েটারে চলেছে। এটা শুধু সিনেমা নয়, ইতিহাস। শাহরুখ খান আজ 90টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, জিতেছেন 14টা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, যার মধ্যে 8টা শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে। ভারত সরকার তাকে দিয়েছে পদ্মশ্রী পুরস্কার, আর ফ্রান্স সরকার দিয়েছে লেজিও দ অনর। এত পুরস্কারের মাঝেও শাহরুখ খানের সবচেয়ে বড় অর্জন তার কোটি কোটি ভক্তের ভালোবাসা।
Everything that I am, <clears throat> everything stylish that I know, actually is Gauri. So I'll just
বিশ্বজুড়ে তার ভক্ত সংখ্যা প্রায় 4.2 বিলিয়ন, মানে পৃথিবীর অর্ধেক মানুষই কোনো না কোনোভাবে তাকে চেনে। ভাবো তো, দিল্লির ছোট্ট এক ছেলেটা আজ ৭৩০০ কোটি রুপির মালিক। তবু প্রতিটা সাক্ষাৎকারে বলে, আমি আজও সেই দিল্লির ছেলে যে তার বাবা মাকে গর্বিত করতে চায়।
That I am, <clears throat> everything stylish that I know.
Actually is Gauri, so I'll just tell her to.
শুধু অভিনেতা নন, তিনি প্রযোজক, টেলিভিশন হোস্ট আর একজন দারুণ মানুষ। তিনি বলেন, যদি কোনোদিন জীবন তোমাকে নিচে ফেলে দেয়, তাহলে নিচ থেকে তারার দিকে তাকিও, সেখানে উত্তর খুঁজে পাবে।
Understands it or tries to follow it. Everything that I am, <clears throat> everything.
এই কথাটাই লাখো মানুষকে অনুপ্রেরণা দিয়েছে নিজের স্বপ্নের পিছনে ছুটতে, অবস্থার কাছে হার না মানতে। শাহরুখ খান শুধু নাম নয়, সে এক বিশ্বাস। যদি তুমি মন থেকে চাও, পুরো মহাবিশ্ব তোমাকে সাহায্য করে সেই জিনিস পেতে। আজ শাহরুখ খান শুধুই বলিউডের কিং নন, তিনি এক আইকন, এক ইন্সপিরেশন, যিনি শিখিয়েছেন গরিব হওয়া লজ্জার নয়, স্বপ্ন না দেখা সেটাই লজ্জার। এটাই সেই শাহরুখ খান, যার গল্প শুনে মনে হয়, হ্যাঁ, আমিও পারবো। যদি শাহরুখ খানের এই অসাধারণ জীবনী আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল Rs Rakibul Islam subscribe করতে ভুলবেন না, কারণ আমি এমনই অনুপ্রেরণামূলক গল্প আপনাদের জন্যই আনি।